আমরা আসলে আস্তে আস্তে জীববিজ্ঞানে দুর্বল হয়ে যাচ্ছি। কিন্তু কেন? কারণ হচ্ছে আমরা যদি খেয়াল করি যে আমাদের ইংলিশের জন্য শিক্ষক থাকে একজন, তারপর হচ্ছে ফিজিক্স কেমিস্ট্রির জন্য একজন শিক্ষক থাকে, ম্যাথ হায়ার ম্যাথের জন্য একজন শিক্ষক থাকে। দেখা গেছে যে বায়োলজিটা এক্সট্রা বায়োলজির জন্য আমাদের কোনো শিক্ষক থাকে না। এটা হচ্ছে বাংলা, ধর্ম, সমাজ যার কাছে পড়তেছি তার কাছে যে হচ্ছে আমরা বায়োলজিটা পড়ি, যার কারণে আমরা একটা বিশেষ কথার সাথে পরিচিত হয়ে গেছি যে বায়োলজিতে শুধু মুখস্থ, এখানে বোঝার কিছু নাই। বাট আমি এই কথাটা একটু ঘুরিয়ে বলা শিখেছি, সেটা হচ্ছে বায়োলজি শুধু হচ্ছে কি মুখস্থ কিছু নাই, জেনে বুঝে একেবারে দেখে দেখে ফিল করে করে পড়া সম্ভব। আসসালামু আলাইকুম, আমি জুন্নুরাইন খান, সহজ বায়োলজি বইয়ের লেখক। তো আজকে হচ্ছে এই বায়োলজি বই নিয়ে কথা বলবো যে নবম দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগে একজন স্টুডেন্টের জন্য কেন আসলে বইটা প্রয়োজন এবং হচ্ছে বইটা কেন লেখা হয়েছে, বইটা কোন কোন সিকোয়েন্সে লেখা হয়েছে, বইটার মধ্যে কি আছে অথবা কি নাই। তো এবার আসা যাক এই বইটা কোন কোন সিকোয়েন্সে লেখা হয়েছে। তো বইটা হচ্ছে আমাদের যে বোর্ড বই আছে, এই বোর্ড বইয়ের হচ্ছে অধ্যায়ভিত্তিক ক্রম অনুসারে এই বইটার প্রশ্নগুলো সাজানো আছে। বিশেষ করে কোনটা ক নাম্বারে আসবে, কোনটা খ নাম্বারে আসবে, কোনটা গতে আসবে, কোনটা ঘতে আসতে পারে, ক নাম্বার আসলে কতটুকু লিখতে হবে, খ নাম্বার আসলে কতটুকু লিখতে হবে, প্রত্যেকটা প্রশ্ন আলাদা আলাদাভাবে সহজ সুন্দর করে সাজানো গোছানো উত্তর এই বইটার মধ্যে দেওয়া আছে। বইটা সম্বন্ধে আরও একটা স্পেশাল তথ্য আছে যে বোর্ড কোশ্চেন যেভাবেই হোক, যত ঘুরিয়েই হোক, এই বইটা থেকে প্রত্যেকটা প্রশ্ন কমন পড়বে ইনশাআল্লাহ। তো এই বইটি পাওয়া যাচ্ছে rokomari.com এবং হচ্ছে স্টুডেন্ট প্রোমো কোড ব্যবহার করলে এক্সট্রা 7% ডিসকাউন্ট থাকবে।
অর্ডার করতে ভিজিট করুন rokomari.com।